হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিও না দেখিয়ে পারছি না। কালকে 9.5 ঘন্টা বৃষ্টি হয়েছে, 9.5 ঘন্টা এক টানা বৃষ্টি হয়েছে। সেই একটানা বৃষ্টি হওয়ার কারণে আমাদের আশপাশ, আমাদের উড়িষ্যার চারপাশ কেমন পরিবেশটা হয়েছে অবশ্যই আমি তোমাদের দেখাবো। আর আমরা যে নদীতে স্নান করতে যাই সেই নদীর দৃশ্যটা দেখলে তোমরা চমকে যাবে, ভয়ঙ্কর একটা দৃশ্য, মনে সব জায়গা জলাময় হয়ে গেছে। তো চলো দেখাই। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি তোমাদের দেখাই, এটা হচ্ছে গেন সেই আমাদের ব্রিজ, মন্দিরের সেই ব্রিজটা এটা। আর কালকে 9.5 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে, 9.5 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। তার দেখো তার প্রভাবটা নদীর উপর দিয়ে যাচ্ছে। তো দেখো নদীর জলটা, এই যে হচ্ছে ব্রিজ। তো আমরা আজ স্নান করতে এসেছি। তো দেখো এটা হচ্ছে ব্রিজে, দেখো জল, যদি আমার ফোনটা পড়ে যায় আমি আর পাবো না। তারপরও দেখো আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখো গাড়ি আসছে এই পাশ দিয়ে, দেখো কত সুন্দর পরিবেশ, আমার তো দেখে ভীষণই ভয় লাগছে। তো দেখো এই দেখো বন্ধুরা কি সুন্দর, মনে হচ্ছে যে এটা কি। জলটা একদমই অল্প ছিল, অল্প সামান্য পরিমাণ জল ছিল। কালকে 9.5 ঘন্টা বৃষ্টি হয়েছে এক টানা, মানে কোনো কমের কোনো সিন নেই, একভাবে মানে এক টানা 9 ঘন্টা, 9.5 ঘন্টা বৃষ্টি হওয়ার পরে দেখো আমাদের নদীর অবস্থা। এই দেখো তার চারপাশে পুরো সবুজে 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 পুরো একদম একাকার হয়ে আছে। আর মনে হচ্ছে গাছেরা, সব গাছেরা, সবুজ গাছেরা স্নান করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। কত সুন্দর লাগছে একটু দেখো, মনোরম দৃশ্য, যেটা দেখলে মনটা জুড়িয়ে যায়। এটা শুধু গ্রামের মানুষরাই অনুভব করতে পারে। আর এই ধরনের দৃশ্য কিন্তু, এই দেখো পাখি উড়ে চলে গেল। এই ধরনের দৃশ্য কিন্তু সহজে লোকজন এটা করতে পারে না। তো দেখো আমি একটু ভিতর দিকটা দেখাই। ইয়ে বাবা, এখানে যদি আমার ফোনটা পড়ে যায় সর্বনাশ। তো দেখো একটা গাড়িও যাচ্ছে, ই মা গো। তো দেখো অসাধারণ দৃশ্য, চলো আরও দেখাবো। এটা তো শুধু ব্রিজের উপর, এটা শুধু ব্রিজের উপর। আমরা এসেছি এখানে স্নান করতে, কিন্তু চলো দেখাই সেই স্নান করা জায়গাটা বা কেমন আছে, চলো। তো দেখো আমরা গাড়িতে করে চলে যাচ্ছি কিন্তু আমাদের সেই গন্তব্যস্থানে যেখানে আমরা স্নান করব। তো রাস্তাটা ভীষণই খারাপ হয়ে আছে কালকে, কারণ অনেক বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা মেলা ভালো নেই।
কিছু কিছু জায়গায় শুকনো, আবার কিছু কিছু জায়গায় কিন্তু কাদা হয়ে আছে। তো এই যে চলে যাচ্ছি। তো দেখো প্রায় চলে এসেছি। আর ভাগ্যিস আমার বর রেগে যাচ্ছে না, কারণ কানের কাছে ঘ্যান ঘ্যান করলে আমার বর একটু রেগে যায়, তো কিছুই বলছে না। যাই হোক, ও মাই গড, আমি তো ভয় পেয়ে যাচ্ছি, স্নান করব কি করে। হ্যালো গাইস, তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি কি অসাধারণ দৃশ্য। এটা কিন্তু খুব ভয়ঙ্কর, অসাধারণ বলতে এটা কিন্তু ভীষণই ভয়ঙ্কর দৃশ্য। এটা হচ্ছে সেই মন্দির, আমাদের সেই সুন্দর ভোলানাথ মন্দির। তো দেখো আমরা চলে এসেছি কিন্তু সেই আমার গন্তব্যস্থানে। এখানে কিন্তু তোমাদের আগেও একটা ভিডিওতে দেখিয়েছি যে এখানে একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা কিন্তু পুরোই ঢেকে গেছে জলে। আর জলের যে একটা আওয়াজ, এই আওয়াজটাই মনে হচ্ছে মনটাকে উতল পাতাল করে দিচ্ছে, মানে এতটা ভয় লাগছে মনের ভিতর। তো যাই হোক, চলো তোমাদের একটু এই মন্দিরের ভিতর উঠে গিয়ে তার ওই পাশটা কি হচ্ছে আমি তোমাদেরকে একটু দেখাই। তো এর আগেও কিন্তু আমি এই মন্দির নিয়ে তোমাদেরকে ভিডিও দেখিয়েছিলাম, তাতে তোমরা সবাই কিন্তু ভালোভাবে আমাকে সাপোর্ট করেছিলে আর ভালোভাবে কিন্তু ভিডিওটা অনেকই ভিউজ হয়েছিল। তো চলো আমি কিন্তু তোমাদের মন্দিরটায় যে ঠাকুর, মন্দিরের যে ঠাকুরটাও একটু দর্শন করিয়ে দিই। তো জয় ভোলেনাথ। এই দেখো মা দুর্গা, পার্বতী আর শিব ঠাকুর একসঙ্গে আছে, দুজনের যুগল চরণ দুটো দেখিয়ে দিই। তো দেখো যাই হোক, খুব সুন্দর একটা পরিবেশ, অসাধারণ। তোমরা যদি কেউ এই অনুভব পরিবেশের যে এই মনোরম অনুভব করতে চাও তাহলে অবশ্যই চলে আসবে। তো দেখো এটা কিন্তু আগের বারে কিন্তু এইখানে জল চলে এসেছিলো, ওই যে মনারা যখন ছিল তখন কিন্তু এইখানটায় জল এসেছিলো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি একটু জুম করে দেখাই কি অবস্থা। তো জলের পরিমাণটা অনেকই বেশি। তারপরে কিন্তু আরও 4 দিন বৃষ্টি হওয়ার কথা আছে, আরও 4 দিন বৃষ্টি হওয়ার কথা আছে। যদি এইভাবে বৃষ্টি চলতে থাকে তাহলে কিন্তু আমরা কোথায় হারিয়ে যাব বলতে পারছি না। আর দেখো এই স্রোত দেখলে তো ভয় লাগছে, কি করে যে স্নান করবো। ওই দেখো বন্ধুরা, আর জলের যে আওয়াজ, এই আওয়াজটাই মানে নিজেকে একদম ভীত করে দিচ্ছে। ভয় পাচ্ছি যে এই জলের ভিতর তো আমি পড়ে গেলে আর আমি উঠতে পারবো না। তো যাই হোক, হ্যাঁ, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। আর দেখো আমি তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর, এই দেখো কতটা পুরো কোথায় চলে গেছে জল।
তো যাই হোক, সবাই ভিডিওটি দেখলে যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আমি আর একটু দেখাই তোমাদের কাছে গিয়ে। তো বন্ধুরা দেখো, এখানেই শেষ নয়, শেষ দেখো এটা দেখলে তোমরা কি মনে করবে আমি বুঝতে পারছি না। আমি এইখানে যাব, আমার তো ভয় লাগছে, যদি আমি পড়ে যাই তাহলে আমার অবস্থাটা কি হবে। এ মা, আমি কোথায় বেঁধে গেছি, আমাকে যেতে দিচ্ছে না, দেখছো? তো দেখো, এ দেখো আমি এই যে জলের কাছে চলে এসেছি, কোথায় গেল রে? এই দেখো বন্ধুরা, ওয়াও, এই দেখো আমার পার কাছে জল চলে আসছে। এই দেখো বন্ধুরা, কি অসাধারণ, অসাধারণ বলতে ভীষণই ভয়ঙ্কর। এইখানে যদি কেউ একজন পড়ে যায় সে আর উঠতে পারবে না, সোজা চলে যাবে। কোথায় চলে যাবে তাও আমি বলতে পারছি না সে কোথায় চলে যাবে। তো ভীষণ ভয়ঙ্কর দৃশ্য। তো দেখো, এ মা, এই দেখো জল কোথায়, এই দেখো আমার পা ভিজে যাচ্ছে। এই দেখো বন্ধুরা।